আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে আমি দেখাবো বাসায় বসে খুব সহজে কিভাবে বিরিয়ানি রান্না করবেন সেটা। তো এর জন্য আপনার যা যা লাগবে তা হচ্ছে এক কেজি গরুর মাংস, পাঁচশো গ্রাম চিনি গুঁড়া চাল, এক প্যাকেট বিরিয়ানি রান্নার মশলা, পরিমাণ মতো পেঁয়াজ, আদা, রসুন, দারুচিনি, এলাচ ইত্যাদি। তো প্রথমেই যেটা করবেন তা হচ্ছে গরুর মাংসটা রান্না করে নেবেন। এর জন্য প্রথমেই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভাজবেন। পেঁয়াজটা ভালো করে ভাজা হলে তার মধ্যে পানি দিয়ে দিবেন। এরপরে কড়াইয়ের মধ্যে গরুর মাংস দিয়ে দিন। এরপরে মাংসের মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিন। এরপরে মাংসের মধ্যে কাঁচা মরিচ এবং বিরিয়ানি রান্নার মশলা দিয়ে দিন। এরপরে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিন। এরপরে সব কিছুকে ভালো করে মাংসের সাথে মিশান। এবার ভালো করে মাংসটাকে কষাতে থাকুন। কষাতে কষাতে যখন মাংসের কালার এইরকম হবে তখন এর মধ্যে প্রয়োজন মতো পানি দিয়ে দিন। এরপরে মাংসটাকে ভালোভাবে নাড়তে থাকুন। এরপর একটি ঢাকনা দিয়ে মাংসটাকে ঢেকে দিন। মাংসের পানি কিছুটা টানলে আলু ভেজে তার মধ্যে দিয়ে দিন। এরপরে আবার ঢাকনা দিয়ে মাংসটাকে ঢেকে রাখুন। যতক্ষণ পর্যন্ত না মাংস রান্না শেষ হয় ততক্ষণ পর্যন্ত চুলা জ্বালিয়ে রাখুন। মাংস রান্না কমপ্লিট হলে চুলা বন্ধ করে দিন। এবার অন্য একটা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ এবং পোলাও চাল নিয়ে ভালো করে ভাজতে থাকুন। ভাজা শেষ হলে তার মধ্যে প্রয়োজন মতো পানি দিয়ে দিন। এবার পোলাও চালের পানি একটু গরম হলে তার মধ্যে রান্না করা মাংসটা পুরাটা দিয়ে দিন। এরপরে ভালো করে মাংস ও চাল মেশানোর পরে তার মধ্যে সেদ্ধ ডিম দিয়ে দিন। এরপর চুলার আঁচ একটু কমিয়ে দিয়ে পানি টানা পর্যন্ত অপেক্ষা করুন। পানি এইরকম টেনে গেলে চুলা বন্ধ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে বিরিয়ানিটা ঢেকে রাখুন। এই রকম পনেরো থেকে বিশ মিনিট ঢেকে রাখুন। এবার ঢাকনা খুলুন, দেখুন কি সুন্দর বিরিয়ানি রান্না হয়ে গেছে। তো ভিউয়ার্স, এভাবেই আপনি খুব সহজেই বাড়িতে বসে বিরিয়ানি রান্না করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।